আজকে আমি খুব সুন্দর একটি প্লাস্টিক বস্তার আসনের ডিজাইন আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। সেই জন্য একটি ঘরের ওপরে ছুঁচ তুলে দু ঘর নিয়ে লাইন, তারপর এক ঘরে তুলে তিন ঘর ছেড়ে এক ঘর নিয়ে লাইন, এরপর এক ঘরে তুলে মিডিলে পাঁচ ঘর ছেড়ে 6 নম্বর ঘরে তুলে নিচ্ছি, এক ঘরে তুলছি, মিডিলে পাঁচ ঘর ছাড়া রেখে লাইন তৈরি করছি, তারপর আবার এক ঘরে তুলে তিন ঘর ছাড়া রেখে দু ঘর, তারপর তিন ঘর ছাড়া রেখে এক ঘরে তুলছি, এরপর আবার তিন ঘর দুদিকে ছাড়া থাকবে, তিন ঘর নিয়ে এইভাবে লাইন তৈরি করে নিচ্ছি, তারপর তিন ঘর ছাড়া রেখে দু ঘরে তুলে নিচের দিকে সাত ঘর গুনে 7 নম্বর ঘরে এইভাবে তুলে নিচ্ছি, আবার দু ঘরে তুলে তিন ঘর ছাড়া রেখে এক ঘরে তুলছি। এইভাবে আমি লাইনগুলো তৈরি করব এবং এই একটা ঘরের মধ্য দিয়ে আমি ছুঁচটাকে তুলব। আবার এখানে দু ঘর তুলে নিচ্ছি, তিন ঘর ছেড়ে এক ঘরে আবার তুলছি। প্রত্যেকবারে ওপরের দিকে একটি করে ঘর বাড়বে, ওপরের দিকেও একটি করে ঘর বাড়বে এবং নিচের দিকেও একটি করে ঘর বেড়ে আমি ফুলটা তৈরি করে নেব। এইভাবে আমি মাঝখান অবধি মোট 15টি লাইন তৈরি করে নেব। তো আপনারা দেখতে থাকুন, তাহলে খুব সহজেই বুঝে আসনটি তৈরি করতে পারবেন। 15 নম্বর লাইন অর্থাৎ মাঝের লাইন আমি তৈরি করে নিচ্ছি। এরপর 16 নম্বর লাইন থেকে একটি করে ঘর কমবে, ওপরের দিকেও একটি করে ঘর কমবে এবং নিচের দিকেও একটি করে ঘর কমবে এবং এই যে মাঝের যে ঘর, এই ঘরের মধ্য দিয়েই কিন্তু ছুঁচটা আসা যাওয়া করবে। এইভাবে 1 নাম্বার ঘর অবধি সেলাই করে যাব। তো আপনারা দেখতে থাকুন। একটা ফুল তৈরির পর পাশের ফুল যখন তৈরি করব, তো তখন কোনো ঘর না ছেড়ে ওই একই ঘর সংখ্যা এবং একই লাইন সংখ্যা দিয়ে পাশের ফুলটিও তৈরি হবে।
এইভাবে পাশাপাশি ফুল তৈরির পর ওপরের দিকে যখন ফুল তৈরি করব, তো এখান থেকে একটা ঘর ছেড়ে দিয়ে একটা ঘরের ওপরে ছুঁচ তুলে আবার দু ঘর নিয়ে লাইন, তারপরে এক ঘরে তুলে তিন ঘর ছেড়ে দিয়ে এক ঘরে নিয়ে লাইন। এইভাবে আমি নিচের দিকে যেভাবে ঘর গুনতি করে ফুলগুলো তৈরি করেছি, ওপরের দিকের ফুলগুলো ওই একই পদ্ধতিতে তৈরি হবে। তো আপনারা দেখতে থাকুন, তাহলে খুব সহজেই বুঝে পুরো আসনটি তৈরি করতে পারবেন।
তো এইভাবে পুরো আসনটি তৈরি হবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।